বর্তমান সময়ে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাটা বাধ্যতামূলক পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কারণ আমরা দেখেছি রাজ্য সরকারের তরফ থেকে যেরকম ভুতুড়ে ভোটার নিয়ে কমপ্লেন করা হয়েছে, সেরকমই বিরোধী শিবির থেকেও কমপ্লেন করা হয়েছে নির্বাচন কমিশনে যে ভুতুড়ে ভোটার বাতিল করতে হবে এবং এর জন্য কি সলিউশন হতে পারে সেটা নিয়ে নির্বাচন কমিশন বলেছে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করলে পরেই একমাত্র ভুতুড়ে ভোটার কিছুটা হলেও বাতিল করা যাবে এবং ধরা যাবে। তো সেই জন্য আপনি যদি এখনো পর্যন্ত ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে না থাকেন, তাহলে পরে চলুন দেখে নেই কিভাবে খুব সহজভাবে মোবাইল অথবা যে কোনো গ্যাজেটের মাধ্যমে আপনি নতুন পোর্টালে আধারের সাথে ভোটার কার্ড লিঙ্ক করতে পারেন। এবং এটা আমি একদম লাইভ দেখাচ্ছি, আপনারা প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবেন কি করে আপনি ভোটারের সাথে আধার কার্ড লিঙ্ক করতে পারেন। চলুন দেখে নিই ভিডিওটি। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে কোনো একটা ব্রাউজারে এসে লিখতে হবে eci.gov.in। এটা ক্লিক করার পর প্রথমে যে ইন্টারফেসটি ওপেন হবে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা আপনার পেজ ওপেন হবে। তো সেই পেজে দেখুন অনেক অপশন পাবেন আপনি। তো তার মধ্যে থেকে আপনি প্রথমের দিকে যে ইলেক্টর লেখা অপশনটা আছে, ইলেক্টরস, এই ইলেক্টরসে ক্লিক করবেন। ঠিক আছে, ইলেক্টরসে ক্লিক করার পরে এখানে অ্যাপও দেখাবে, সক্ষম অ্যাপের মাধ্যমে করতে পারেন আপনি। তো এখানে একটা অপশন আছে, আপনি দেখতে পারবেন যে সাবমিট your Aadhaar number, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনি যদি প্রথমে লগ ইন করে থাকেন প্রথমে, অর্থাৎ সাইন আপ করে থাকেন, তাহলে পরে এখন শুধু লগ ইন করলে পরেই হয়ে যাবে। ঠিক আছে, তো আমার যেহেতু লগ ইন এখন আমি করতে পারবো না, যেহেতু আমার সাইন আপ করা নেই, তো আমি প্রথমে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপ করে নেওয়ার পরে তারপরে আমি লগ ইন করবো। দেখুন সাইন আপ করার জন্য একদমই সহজ পদ্ধতি, কয়েকটা ডকুমেন্টে শুধু চাবে। ঠিক আছে, ডকুমেন্ট বলতে নামটা শুধু চাবে, তো আপনি সেই নাম দিয়ে করলে পরে কিন্তু চলে আসবে। আমি প্রথমে মোবাইল নাম্বারটা দেবো। ঠিক আছে, মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আমি এখান থেকে সাইন আপটা করে নিচ্ছি। প্রথমে মোবাইল নাম্বার, তারপরে আপনার ক্যাপচাটা দেবেন, তারপরে কন্টিনিউ করবেন। ঠিক আছে, এটা করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা অপশন আসবে, নাম দিবেন, প্রথমের নাম, লাস্ট নাম দেবেন, তার পাসওয়ার্ড জেনারেট করে রিকোয়েস্ট ওটিপি করবেন। আমি করে নিচ্ছি, আমার মোবাইল ওটিপি চলে আসছে, আমি ওটিপি দিয়ে ভেরিফাই আর লগ ইন করে নিচ্ছি। ঠিক আছে, লগ ইন করার পরে দেখুন এরকম একটা পেজ ওপেন হবে আপনার সামনে। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসলে পরে দেখতে পারবেন আধার কালেকশন বলে একটা অপশন আছে। এখান থেকে ফিল ফর্ম 6B এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা অপশন চলে আসবে এরকম এপিক নাম্বার চাবে। তো আপনি এখানে এপিক নাম্বার বসিয়ে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করবেন।
তো আমি এখানে আমার যে এপিক নাম্বারটি আছে যেটার সাথে আমি আধার লিঙ্ক করতে যাচ্ছি সেই এপিক নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম করে নিচ্ছি। করার সাথে সাথে আমার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখাবে এই এপিক কার্ডটি কোথাকার, ঠিক আছে, ময়নাগুড়ি দেখাচ্ছে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট দেখাচ্ছে। তো এখান থেকে আপনার নাম এখানে অটোমেটিক চলে আসবে, এপিক নাম্বারও শো করবে। করে আসার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন আধার নাম্বার চাচ্ছে, এবার আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিয়ে আবার নেক্সট করব। আমার যে আধার নাম্বারটা আছে সেটা আমি বসিয়ে দিচ্ছি। এবার মোবাইলে একটা ওটিপি যাবে, এবার মোবাইল নাম্বার বসিয়ে দিব। আমি একটা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা আমার মোবাইল নাম্বার। ওটিপি চলে এসেছে অলরেডি, দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি। এবার ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করে নিয়ে এবার আমি প্লেসের এখানে একটা জায়গার নাম বসিয়ে দেবো, তারপরে নেক্সট করবো। নেক্সট করার পরে দেখুন সাবমিশন অপশন চলে আসলো। এবার ক্যাপচার দিয়ে আমি বসিয়ে দিলাম। এবার আমার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, দেখাবে একটা প্রথমে এপিক নাম্বার, তারপর আধার নাম্বার শো করবে, তার নিচের দিকে এরকম মোবাইল নাম্বার থাকবে। তারপরে এবার সাবমিট অপশন আমি ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এরকম দেখাবে যে আপনি কি সত্যি ফর্ম জমা করছেন, ইয়েস। তারপর এখানে একটা রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে গেছে এবং সাবমিটেড সাকসেসফুলি দেখাচ্ছে। ডাউনলোড একটা অ্যাকনোলেজমেন্ট আমি এখান থেকে করে নিতে পারি, অর্থাৎ আমি যে জমা করলাম সেটা অ্যাকনোলেজমেন্ট একটা জেনারেট হবে। তো এটা এরকমই হবে অ্যাকনোলেজমেন্টটা, যে প্রথমে যেটা দেখাচ্ছিল ওইটাই, ঠিক আছে। এবার আমি সাবমিট করে দিলাম। এবার আমি রেফারেন্স নাম্বারটা রেখে দেবো, কয়েকদিন পরে আমার আধারের সাথে ভোটার কার্ড লিঙ্ক হয়ে যাবে।